হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Rafan Rahat Rafan Rahat YouTube channel থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আমার রাফান রাহাত, আমার দুই বাচ্চা, উমা পড়ে যাবে বাচ্চা, উমা পড়ে যাবে পড়ে যাবে, সাবধানে এসো সাবধানে এসো বাবা, সাবধানে এসো সাবধানে এসো। চলো ছাদে চলো, নেমে যাচ্ছ কেন? ছাদের দৃশ্য শেয়ার করবো, চলো চলো, ছুটে যাও ছুটে যাও। ফুলটা কই? ফুল কাঁটা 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 কাঁটায় হাত দিও না, ওটা হচ্ছে লেবু গাছের কাঁটা কাঁটা। সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলো। আর ফুল না, ওইদিকে ফুল, ওইদিকে ফুল, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। তোমার নিচে যাওয়ার ধান্দা। ক মিষ্টি হাসি মিষ্টি হাসি মিষ্টি হাসি মিষ্টি হাসি মিষ্টি হাসি। কত বড় হয়ে গেছে দেখো না দুষ্টু ছেলেটা, আমার দুষ্টু ছেলে। তুমি দুষ্টু ছেলে?
দাদা
তাতা মনি বলো আসো, বলো আসো, আব্বু বলো আসো, বলো আসো।
আবু
রাতবাবু বলো চলো
আবু বাদু আবু দা আবু বা
চলো, মনে বলো চলো। ফের বলে আব্বা, এত আব্বা আব্বা করে কেন খালি? চলে আসো মিনিটে মিনিটে আব্বা আব্বা। একবার আম্মু বলে ডাকো না, বলো আম্মু, বলো আম্মু। হ্যাঁ এই বাচ্চা কোথায় গেলে? এ কিউট, এ কিউট, এ কিউট কই? টু টুকি, আর কিউট কই? টুচি ধাপ্পা।
বাবা
কিউট কই? কিউট
বাবা
কিউট কই? Cute baby.
বুকা আবুকা
পুকা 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 পুকা। তুমি আমার কিউট বেবি।
বাবা
সুন্দর করে দাঁড়া, একটা ফটো তুলি, এরকম দুটো আঙুল দেখাও, পোজ দাও, পোজ দাও, সুন্দর করে পোজ দাও, সুন্দর করে এত পোজ দাও না, এত পোজ দাও না, ফটোটা তুলি, এত পোজ দাও, পোজ দাও, পোজ মনে বলো পোজ, এত পোজ দাও না, ওই এ বাবা, এত বাবা পড়ে যাবে, একটা পোজ দাও, একটা পোজ দাও।
বুটা।